সাথে আলটিমেটলি কোনো লাভ হচ্ছে?
না।
তাহলে কি করতে হবে? সময়কে ইউজ করতে হবে। কারণ সময়কে যদি আপনি এখন সময় না দিতে পারেন, একদিন এই সময় আপনার জন্য ক্ষতিকারক হয়ে দাঁড়াবে। তো আলটিমেটলি আমার মেসেজ একটাই, আপনি স্কিলে ফোকাস করেন, আপনি ইংলিশ শিখেন, আপনি Dxn এর মাধ্যমে কিন্তু আমরা স্কিল শিখতে, এই যে আমি আজকে এখানে কথা বলছি, আমি আপনার মতো একদিন পিছনে ছিলাম, আমি এখন কথা বলতে পারতেছি।
Thank you,
সো that কথা একটা, আপনি স্কিল শিখেন। Thank you so much.
thank you. তাড়াতাড়ি এক মিনিট, আমি ওনার সাথে ওনার কথা বলি।
জি জি জি, আচ্ছা।
দেখেন আজকে উনি কিন্তু স্পিকার হয়ে যাইতেছে, একদিন কিন্তু এখানে চুপ হয়ে বয়ে বয়ে অলরেডি কথাগুলা কি স্পিড কি দেখছেন? হ্যাঁ, যান বসেন। যে ভাই, আপনার নাম পরিচয়,
আসসালামু আলাইকুম। আমি রাহাত হোসেন। আমি
কতদিন হয় জয়েন করছেন?
জয়েন করেছি নিউ। তবে আমি একটা ছোট্ট একটা স্টোরি দিয়ে শুরু করতে চাই। সেটা হচ্ছে আমার নিজের স্টোরি। ম্যাডাম একটু আগেই আমাদেরকে দেখাইছিল যে আমরা কেন Dxn থেকে ঝরে যাই, কেন হারিয়ে যাই। তা আমি কিন্তু সেই ঝরা পাপড়ি, ঠিক আছে? আমি অলরেডি 2023 সালে শেষের দিকে আমি Dxn start করছিলাম। তো যে কোনো কারণে আমি ভালো লিড পাই নাই হয়তোবা, বা ভালো যোগাযোগ করতে পারি নাই, তো that's why আমি সরে গেছি Dxn থেকে। তো আজকে হচ্ছে 2025 সাল। তো এই 1.5-2 বছর পরে অলমোস্ট আমার মানে নিজের ভিতরে ফিলটা আসছে, অন্তত আমি আবার ফিরে আসছি Dxn এ। কেন ফিরে আসছি? আমি লাস্ট কিছুদিন যাবত একটা ব্যবসার চিন্তা করতেছিলাম যে যেহেতু জব করতেছি পাশাপাশি একটা ব্যবসা ট্যাবসা করি। তো এই ব্যবসার থিম থেকে চিন্তা করলাম আমি একটা কসমেটিক্স আইটেম নিয়ে ব্যবসা করব। তো আমি যখন কসমেটিক্স নিয়ে ব্যবসা করবো তাহলে Dxn কেন না?
Yes.
Cosmetics নিয়ে যদি ব্যবসা করি তাহলে আমি কেমিক্যাল যুক্ত কসমেটিক্স নিয়ে কেন ব্যবসা করবো? এই জন্য আমি আবার Dxn কে খুঁজলাম। আমার কিন্তু কেউ কেউ আমি খুঁজে পাইনি, টোটালি কারোর সাথে আমার কোনো যোগাযোগ ছিল না, সবাইকে হারাই ফেলাইছি। আমার আপলাইনে যা ছিল, ডাউনলাইনে যা ছিল, সবাইকে হারাই ফেলাইছি টোটাল। তো সবাইকে খুঁজলাম, খোঁজার পরে সবাইকে আবার পাইছি, আবার তাদের সাথে একসাথে কাজ করা শুরু করছি, জয়েন করছি। তো চিন্তা করতেছি যে 2 বছর বা 1.5 বছর যা আমার চলে গেছে, এইটা আমার একটা আফসোস, পিছনে এটা টোটালটাই লস আমার, ঠিক আছে? এখন চাচ্ছি একসাথে সবার সাথে কাজ করে একসাথে নিজেকে তৈরি করার জন্য।
ধন্যবাদ। ওনার কথা দেখছেন, উনি চলে গেছিল Dxn এর যারা লোক আগে ছিল ওরা হারায় নাই বিধায় উনি এরা হারাইতে চায় না, উনি এখন ধরে রাখতে চায়। Thank you. আসসালামু আলাইকুম। জি ভাইয়া, আপনার নাম? আলামিন ভাই।
আসসালামু আলাইকুম। Good morning. Good morning DXN. সবাই ভালো আছে না? যেহেতু লিডার আমাদের আসলে 2 মিনিট করে কিন্তু দিয়েছে, ঠিক না? কথা বললে অনেক কথা বলার আছে বা বলার শোনারও আছে, যেহেতু সবাই কথা বলবে, আজকে পরিচয় পর্ব ছাড়া কিছুই বলার নাই, ঠিক না? আমি মোহাম্মদ আলামিন ইসলাম, আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল বিভাগ, বরগুনা জেলা। আমি থাকি ঢাকা উত্তরা, পেশা একজন ফার্মাসিস্ট, পপুলার হসপিটাল মেডিসিন ডিপার্টমেন্টে জব করি। আলহামদুলিল্লাহ, আমি Dxn এর সাথে আজকে 1.5 বছর। Dxn হচ্ছে শুধু স্টার এজেন্ট।
ইনশাল্লাহ আমার প্রায় 900 কাছাকাছি মেম্বার আছে আলহামদুলিল্লাহ। তো আমি লিডার যেহেতু আমাকে এখানে আনছেন, আমরা সকলেই কেন আসছি এখানে? আমাদের একটা মাইন্ড ফলো আপ দরকার আছে না? আমাদের একটা গোল আছে না সবার? আমাদের একটা গোল থাকা দরকার, তাই না? আজকে কিন্তু আবহাওয়া খারাপ ছিল, বৃষ্টি ছিল না, বৃষ্টির ভিতরে কিন্তু সবাই এখানে আসছেন, আসছে না? অনেকে কিন্তু আসে না। আজকে কিন্তু অফ ডে, অফ ডে না, অনেকে যারা চাকরি করেন তাদের অফ ডে আজকে, চাইলে কিন্তু আপনারা বাসায় থাকতে পারতেন, কিন্তু এই বৃষ্টির ভিতরে আপনারা এখানে আসছেন কারণ আপনাদের একটা গোল আছে, আপনাদের একটা স্বপ্ন আছে, ঠিক না? তো আমাদের যে গোল আছে, এই মাইন্ড সেট আপ করে আমাদের এই অ্যাকশন নিতে হবে, ঠিক না? আমরা যদি অ্যাকশন না নিই তাহলে কিন্তু আমরা সাকসেস হতে পারবো না। তো আমাদের অ্যাকশন নিতে হবে। আমি যদি একটু বলি যে ফুটবল খেলা যদি আমরা মাঠে নামি, দুই দলে যদি 22 জন আমরা খেলোয়াড় নামি, যদি মাঠে কোনো গোল না থাকে, সারা দিনও যদি খেলেন গোল হবে? গোল হবে না। আর যদি গোল থাকে তাহলে আমাদের লক্ষ্য যদি ঠিক থাকে গোল কিন্তু হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা গোল সেট আপ করে আমরা সামনে এগিয়ে যাব। Good morning, good morning guys.
জোরে বলেন, বলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমার পরিচয় দিতেছি, আমার নাম জাভেদ রাজু, আমার হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী। আসলে আমার আপলাইন আলামিন ভাই, তার জন্য একটা করতালি হয়ে যাক। আসলে আমি আমার জবের পাশাপাশি ডিএক্সএনটাকে বেছে নিয়েছি। আমি এই জন্য বেছে নিয়েছি, আমি চিন্তা করি জব কোনো আমার সারা জীবন আমাকে কোনো সাপোর্ট দিবে না। জব হয়েছে আমি যতক্ষণ ওখানে শ্রম দিতে পারবো ততক্ষণ আমি ওখান থেকে ইনকাম পাবো। বাট আজকে যদি আমার কোনো সমস্যা হয়ে যায়, আমার ফ্যামিলি যদি কোনো সমস্যা হয়ে যায়, বাট জব থেকে আমি কোনো হেল্প পাবো না, কোনো একজন ব্যক্তি কোনো আমাকে ফোন দিয়ে খোঁজ খবর নেবে না। এই জন্য আমি চাচ্ছি আমরা জবের পাশাপাশি এমন একটা প্যাসিভ ইনকাম রাস্তা তৈরি করতেছি যে ইনকাম আমার ফ্যামিলি এবং আমার পরিবার আমার অবর্তমানে ইনকাম দিয়ে চলতে পারে এবং কি অন্যের কাছে যেন হাত যেন না পাতানো লাগে। সেই জন্য আমি ডিএক্সএনটাকে মন প্রাণ দিয়ে উজাড় করে করতেছি। আসলে আমি কামিং স্টার এজেন্ট, ইনশাআল্লাহ আগামী এক মাসের ভিতরে আমি স্টার এজেন্ট হয়ে যাবো। সবাই দোয়া করবেন।
যাও, যাও। নামটা বলেন, পরিচয় দেন, সবাই চিনুন, নামটা বলেন।
আসসালামু আলাইকুম। Good morning, good morning DXN.
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মোহন, আমার বাসা হচ্ছে বরিশাল পটুয়াখালীতে। আমি থাকি ঢাকাতে। আমি একটা মার্কেটিং সেক্টরে জব করি এবং পাশাপাশি Dxn বিজনেস করে প্রায় 1.5 বছর প্লাস Dxn system star agent.
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। আসলে আজকে বৃষ্টির দিন, তারপর আমাদের ছুটির দিন। আমাদের মার্কেটিং সেক্টর আছে শুক্রবারে ডিউটি করা, কিন্তু আজকে ছুটি দিয়েছে, তাই ছুটির দিন কাজে লেগে আজকে হেড অফিসে আসছি এবং হেড অফিসের প্রোগ্রাম শুনছি এবং অনেক সুন্দর মিটিং হয়েছে, আপু অনেক সুন্দর আলোচনা করছে, আসলে শুনলে খুবই ভালো লাগে। কারণ হচ্ছে যত আপনি মিটিং করবেন, যত আপনি প্রোগ্রাম করবেন, তত আপনি শিখতে পারবেন, তত আপনি নিজেকে ডেভেলপ করতে পারবেন এবং নিজেকে ডেভেলপ করে বিজনেস পার্টনারকে শিখাতে পারবেন এবং বিজনেস পার্টনারকে ডেভেলপ করতে পারবেন। তাই আপনারা যদি মিটিংয়ে প্রোগ্রামে আসেন, আশা করি কিছু নিতে পারবেন। এবং নিজেকে যদি আপনি কিছু স্বপ্ন নিয়ে এগিয়ে যেতে চান, স্বপ্ন থাকতে হবে, সেটা ঘুমিয়ে না, সেটা সজাগ থেকে। আমার কিছু স্বপ্ন আছে, সেটা আমার স্বপ্ন নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। সেই স্বপ্নটা হচ্ছে দেশ বিদেশে ভ্রমণ করা আমার খুবই শখ। কারণ হচ্ছে আমি খুব ঘুরতে খুব ভালোবাসি, কারণ হচ্ছে ঘোরাটা খুব ভালোবাসি, কারণ হচ্ছে সবসময় ফিটনেস। Dxn সিস্টেমে যখন আসছি, তার আগে যেভাবে ছিলাম, এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
বসেন না
এবং Dxn আসার পরে কিন্তু আমার অনেক ফিটনেস হয়েছে, অনেক সুন্দর যে এগিয়ে যাওয়াটা সেটা আমি কিন্তু শিখেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহকে শুকরিয়া আদায় করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তীতে।
আসসালামু আলাইকুম। Good morning. Morning. আমার নাম হচ্ছে হাফিজ সাকিব মাহমুদ। আমার বাসা হচ্ছে বরিশাল মেহেন্দিগঞ্জ। আলহামদুলিল্লাহ, হাঁটি হাঁটি পা পা করে Dxn system star agent. আগে মাসে 35 জন স্টার এজেন্ট নিয়ে স্টার রবি হবো।